সব ছাত্রছাত্রীদের অনুরোধ যেহেতু রাখতে হয়, তাই আজকের ভিডিওটি উচ্চ মাধ্যমিকের দর্শনের লজিকের ওপর। কারণ এর আগে দর্শনে কোন এমসিকিউ এসিকিউ পড়তে হবে উত্তর সহ ফ্রি পিডিএফ দিয়েছি, কোন বড় প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেগুলোও দিয়েছি। কিন্তু যারা লজিক করতে চায় তাদের অনুরোধে আজকে লজিকের সাজেশন নিয়ে এসেছি। অর্থাৎ কীরকম ধরনের, দেখো লজিকের কিন্তু একদম হুবহু কমন আসে না, কিন্তু কোন ধরনের লজিক তুমি যদি প্র্যাকটিস করো পরীক্ষায় গিয়ে যেরকম ধরনের লজিকই দিক না কেন 100% তুমি যে কমন পাবে এবং করে আসতে পারবে, এতে কোনো ভুল নেই। আজ সেই লজিকগুলোর সাজেশান তোমাদের সামনে নিয়ে আসছি। পাশাপাশি বলে দিই, এই ভিডিওর ডেসক্রিপশান এবং ফার্স্ট কমেন্টে দর্শনের যে এমসিকিউ এসিকিউ উত্তর সহ ফ্রি পিডিএফ এনেছি সেগুলোর পাশাপাশি যে বড় প্রশ্নের সাজেশান এনেছি, পাশাপাশি তারও উত্তর সহ পিডিএফ এনেছি, তারও লিঙ্কগুলো এই ভিডিওর ফার্স্ট কমেন্টে প্লেলিস্টের মাধ্যমে দিয়ে রাখলাম। দেখবে HS philosophy 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে গেলে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে এবং ভিডিও দেখে প্রয়োজন অনুসারে পিডিএফও সংগ্রহ করতে পারবে। এবং আগামী দিনেও আমাদের চ্যানেলের মাধ্যমে পরীক্ষার আগে আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তোমাদের জন্য আসতে চলেছে, একদম উত্তর সহ ফ্রি পিডিএফ। তাই যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। উচ্চ মাধ্যমিক তথা ক্লাস 12-এর যারা 2025-এ পরীক্ষা দেবে, এই ভিডিওর মাধ্যমে তোমাদের যে লজিক, যে টাইপের লজিকগুলো তোমাদের করতে হবে, কারণ লজিক অনেকটা অঙ্কের মতো, হুবহু যে আমি যে লজিকগুলো একদম অক্ষরে অক্ষরে বলছি এই লজিকগুলো আসবে এর কিন্তু কোনো মানে নেই, এই টাইপের আসবে। তোমাদের প্র্যাকটিস করার জন্য কিন্তু এই সাজেশানটা দেওয়া। তাই যে সাজেশানগুলো তোমাদের এখানে দেব তোমরা একটু ধৈর্য সহকারে ভালোভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তোমাদের এই ধরনের লজিকই পরীক্ষায় আসবে, এখান থেকে অনেকগুলো হুবহু কমনও পেয়ে যাবে। কিন্তু যদি এই ধরনের লজিক তোমাদের প্র্যাকটিস থেকে থাকে তাহলে নিঃসন্দেহে আমি বলতে পারি পৃথিবীর যে কোনো লজিক তোমাদের যেমনভাবেই দিক না কেন তোমরা উত্তর করে আসতে পারবে। তাই দেরি না করে দেখে নাও কি কি লজিক তোমাদের করতে হবে। এই টাইপটা তোমাদের করতে হয়, নিচের বাক্যগুলির তর্কবিজ্ঞানসম্মত বচনে রূপান্তরিত করো ও তাদের কোন কোন পদ ব্যাপ্য ও অব্যাপ্য তা উল্লেখ করো। প্রথম উদাহরণ, সাদা হাতি আছে। নেক্সট, রাজনীতিবিদরা কদাচিৎ সৎ হন। নেক্সট, নিরামিষাশী বাঘ নেই। নেক্সট, কেবলমাত্র দার্শনিকরা সুখী। নেক্সট, কেউই কাজটি করতে পারেনি। নেক্সট, জনপ্রিয় প্রচারক সর্বদা দক্ষ যুক্তিবিদ হয় না। নেক্সট, কেবলমাত্র সাধুরাই সৎ। নেক্সট, কোন অসৎ মানুষ নেই। এটা কোন হবে না, এটা কোনো হবে, ঠিক আছে, হসন্তটা হবে না, কোনো অসৎ মানুষ নেই। নেক্সট, সৎ ব্যক্তিরা সর্বদা সুখী হয় না। নেক্সট, বৃত্ত কখনো ত্রিভুজ হয় না।
নেক্সট, কেবলমাত্র ছাত্ররাই বৃত্তির জন্য আবেদন করতে পারে। নেক্সট, কেবলমাত্র পরিশ্রমীরাই সফল হয়। নেক্সট, শিশুরা ছাড়া আর কেউ সরল নয়। নেক্সট, অসৎ ব্যক্তিরা কদাচিৎ সুখী হয়। নেক্সট, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই। নেক্সট, যে কেউ এ কাজ করতে পারে। নেক্সট, কাঁচা আম সাধারণত টক হয়। নেক্সট, অমেরুদণ্ডী প্রাণীরা স্তন্যপায়ী হতে পারে না। নেক্সট, সবাই সাধু নয় যারা গির্জায় যায়। নেক্সট, দার্শনিকরা কখনোই সুখী নয়। নেক্সট, বিনয় ছাড়া সৎ কাজ হয় না। নেক্সট, কোনো মা তার সন্তানকে ভালোবাসেন না। নেক্সট, কিছু প্রভাবশালী ব্যক্তি অসাধু। তারপর একজন মানুষ কখনোই দেবতা হতে পারেন না। নেক্সট, সব আবেদনকারী সত্যনিষ্ঠ নন। নেক্সট, কেবলমাত্র শিক্ষিত ব্যক্তিরাই প্রগতিশীল। নেক্সট, দার্শনিক বিজ্ঞানী হলেও হতে পারেন। এই কয়েকটা ব্যাপ্য অব্যাপ্য পদ থেকে তোমাদের এই টাইপগুলো প্র্যাকটিস করতেই হচ্ছে। নেক্সট টাইপ যেটা, নিচের বাক্যগুলির আবর্তন ও বিবর্তন করো তর্ক বিজ্ঞানসম্মত বচনের মাধ্যমে। কি কি করতে হবে? প্রথম, সাধারণত মানুষ হয় দয়ালু। নেক্সট, বৃত্তাকার বর্গক্ষেত্র নেই। নেক্সট, সব সাধু ধার্মিক নয়। নেক্সট, প্রত্যেক কবি হন দার্শনিক। নেক্সট, কোনো ছাত্রই নাটকে অংশগ্রহণ করতে পারবে না। নেক্সট, সব বিজ্ঞানী সৎ নন। নেক্সট, সব ভালো যার শেষ ভালো। নেক্সট, খুব অল্প সংখ্যক মানুষই স্বার্থপর নয়। নেক্সট, সৈন্যরা অবশ্যই দেশপ্রেমিক। নেক্সট, সাদা বাঘ আছে। নেক্সট, লাল সাদা নয়। নেক্সট, চকচক করে এমন সকল বস্তু সোনা নয়। নেক্সট, কদাচিৎ চিকিৎসকেরা আবেগপ্রবণ। নেক্সট, জড়বাদীরা আস্তিক নন। নেক্সট, বেশিরভাগ লোক কুসংস্কারচ্ছন্ন। তারপরে আর একটা যে প্যাটার্ন তোমাদের করতে হয় সেটা হচ্ছে নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে পরিণত করে তাদের মূর্তি ও সংস্থানের উল্লেখ করো ও বৈধতা বিচার করো। প্রথম, সে কাপুরুষ, কেননা সে মিথ্যাবাদী এবং মিথ্যাবাদীরা সর্বদাই কাপুরুষ। নেক্সট, সব চকচকে বস্তু সোনা নয়, হিরে সোনা নয়, সুতরাং হিরে চকচক করে না। তারপর কোনো কবি অমর নয়, যেহেতু যে কোনো কবি মানুষ এবং মানুষ অমর নয়। তারপর যেহেতু কোনো কোনো জ্ঞানী নয় সুখী এবং সব নির্বোধ হয় সুখী, সেহেতু সব নির্বোধ নয় জ্ঞানী। নেক্সট, অনেক সরকারি অফিসারই অধ্যাপক, কেননা তারা MA pass, আর সকল অধ্যাপক অবশ্যই MA pass. Next, কেবলমাত্র সত্যবাদী ব্যক্তিরাই সৎ এবং সকল সত্যবাদী ব্যক্তি হন শ্রদ্ধেয়, সুতরাং সকল শ্রদ্ধেয় ব্যক্তি হন সৎ। নেক্সট, তিনি জ্ঞানী নন কারণ তিনি সুবক্তা নন, একমাত্র জ্ঞানী ব্যক্তিরাই সুবক্তা হন। নেক্সট, কলকাতা ভারতের অন্তর্গত, দুবাই ভারতের অন্তর্গত নয়, সুতরাং দুবাই কলকাতার অন্তর্গত নয়। নেক্সট, রবীন্দ্রনাথ একজন দার্শনিক, কেননা তিনি হলেন কবি আর সব কবিরাই দার্শনিক। নেক্সট, এই ন্যায়টি অবশ্যই বৈধ, কেননা সকল বৈধ ন্যায়ের মতো এটিও তিন পদ বিশিষ্ট।
নেক্সট, সব সফল ব্যক্তি পরিশ্রমী, সুতরাং সব ছাত্র সফল নয়, যেহেতু সব ছাত্র পরিশ্রমী নয়। নেক্সট, কেবলমাত্র অসৎ লোকেরাই ভীরু, তিনি ভীরু নন, অতএব তিনি অসৎ নন। আরও একটা প্যাটার্ন দেয় আবর্তন বিবর্তনের যে 2 নম্বরে কোশ্চেনগুলো বললাম তার মধ্যেই তোমাদের এইভাবেও কোশ্চেন দিতে পারে, নিচের বাক্যগুলির বিবর্তনের আবর্তন করো, 2 নম্বর করে থাকে প্রত্যেকটাই। কীরকম প্রশ্ন আসতে পারে? সাদা বাঘ আছে, অমানুষ কবি নেই। নেক্সট, মানুষ মাত্রই পরিশ্রমী নয়। নেক্সট, প্রত্যেক মানুষ মরণশীল। নেক্সট, পি কেবল এস হতে পারে। নেক্সট, কোনো কিছুই যুগপৎ উত্তেজক ও নিরাপদ নয়। নেক্সট, দয়ালু চিকিৎসক আছেন। নেক্সট, শতকরা 75% ব্যক্তিরাই সৎ। নেক্সট, সব শিক্ষিত মানুষ ভদ্র নন। নেক্সট, নিঃস্বার্থ মানুষ নেই। নেক্সট, যে কোনো বিজ্ঞানের ছাত্রই এই প্রশ্নের উত্তর জানে। এগুলো প্র্যাকটিস করতে হবে। তারপরে আরেকটা প্যাটার্ন আছে, নিচের আরোহ যুক্তিগুলি বিচার করো এবং কোনো দোষ থাকলে তা উল্লেখ করো। প্রথম, শীতের পরেই বসন্ত আসে, কাজেই শীত হলো বসন্তের কারণ। নেক্সট, টেলিগ্রাম অশুভ, কারণ টেলিগ্রাম দুঃসংবাদ নিয়ে আসে। নেক্সট, আকাশে ধূমকেতু আবির্ভাবের ঠিক পরেই রাজার মৃত্যু হলো, সুতরাং আকাশে ধূমকেতুর আবির্ভাবই রাজার মৃত্যুর কারণ। নেক্সট, দিনের পর রাত্রি আসে, সুতরাং দিন রাত্রির কারণ। নেক্সট, বদ্ধ পরিষ্কার জল ডেঙ্গির কারণ। নেক্সট, কুকুরেরাও মানুষের মতো প্রাণী, সুতরাং কুকুরেরাও মানুষের মতো বিচার বুদ্ধি সম্পন্ন। নেক্সট, যখনই পরীক্ষা দিতে যাওয়ার আগে ডিম খাই সেদিন পরীক্ষা খারাপ হয়, সুতরাং ডিম অশুভ। নেক্সট, কলকাতায় বৃষ্টি হলো এবং মুম্বাইতে বন্যা দেখা গেল, সুতরাং কলকাতার বৃষ্টি মুম্বাইয়ের বন্যার কারণ। নেক্সট, কলকাতার জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে পরিবেশ দূষণও বৃদ্ধি পেয়েছে, সুতরাং জনসংখ্যা বৃদ্ধি পরিবেশ দূষণের কারণ। নেক্সট, বিষ পান করলে মৃত্যু ঘটে, সুতরাং বিষ পানই সকল মৃত্যুর কারণ। নেক্সট, একটি দেশের রাজধানী হলো জীবদেহের হৃৎপিণ্ডের মতো, সুতরাং জীবদেহের হৃৎপিণ্ডের আয়তন বৃদ্ধি যেমন ক্ষতিকারক তেমনি রাজধানীর আয়তন বৃদ্ধি দেশের পক্ষে ক্ষতিকারক। নেক্সট, জোয়ারের পর ভাটা আসে, সুতরাং জোয়ার হলো ভাটার কারণ। এখানে হৃৎপিণ্ড স্পেলিংটা মিস্টেক আছে, একটু কারেকশন করে দিই। তারপর যেগুলো তোমাদের ওই মিলের যে পরীক্ষামূলক পদ্ধতিগুলো আছে সেখান থেকে যে কোশ্চেনগুলো অর হিসাবে দেয় সেই কোশ্চেনগুলো কীরকম প্র্যাকটিস করতে হবে দেখে নাও। উত্তাপ যত বাড়ে পারস্তম্ভের উচ্চতা তত বাড়ে, উত্তাপ যত কমে পারস্তম্ভের উচ্চতাও তত কমে, অতএব উত্তাপ বৃদ্ধি হলো পারস্তম্ভের উচ্চতা বৃদ্ধির কারণ। উপরের দৃষ্টান্তে মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি লিখতে হবে। নেক্সট এরকম টাইপ, রামবাবু যখনই সকালে হাঁটতে বেরোন তখনই তার ঠান্ডা লাগে, যখন তিনি সকালে হাঁটতে বেরোন না তার ঠান্ডা লাগে না, অতএব সকালে হাঁটতে বেরোনেই তার ঠান্ডা লাগার কারণ। ওপরের দৃষ্টান্তে কোন পদ্ধতি প্রয়োগ হয়েছে সেটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। নেক্সট, অপটিক্যাল লোবে আঘাত অন্ধত্বে নিয়ে যায়, সুতরাং অপটিক্যাল লোব হলো দৃষ্টিশক্তির কারণ। উপরের দৃষ্টান্তে মিলের কোন পদ্ধতি অনুসরণ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, একই সাথে চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। নেক্সট, সমুদ্রের কাছাকাছি জায়গায় প্রচুর নারকেল গাছ জন্মায়, সুতরাং সমুদ্র তীরবর্তী আবহাওয়া নারকেল গাছ জন্মাবার কারণ। পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। নেক্সট, একটি বায়ুশূন্য স্থানে কখনো ঘণ্টার ধ্বনি শোনা যায় না, সুতরাং বায়ুর উপস্থিতি শব্দ শোনার কারণ। পদ্ধতিটি ব্যাখ্যা করো, চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। নেক্সট, বিরাট কোহলি যখনই ভারতীয় দলে উপস্থিত থাকেন তখনই ভারত জয়লাভ করে, কিন্তু যখন তিনি ভারতীয় দলে অনুপস্থিত থাকেন তখন ভারত পরাজিত হয়। অতএব বিরাট কোহলির উপস্থিতি ভারতের জয়ের কারণ। যুক্তিটির ক্ষেত্রে মিলের কোন পদ্ধতিটি ব্যবহৃত হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, একই সাথে চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি লিখতে হবে। নেক্সট, বাতাসে অক্সিজেনের অনুপস্থিতিতে লোহার মরিচা ধরে না, সুতরাং অক্সিজেনের উপস্থিতি মরিচা ধরার কারণ। উপরে যুক্তিটিতে মিলের কোন পদ্ধতি প্রয়োগ করা হয়েছে পদ্ধতিটি ব্যাখ্যা করো, একই সাথে চিহ্নিতকরণ, সংজ্ঞা, আকার, সুবিধা দুটি, অসুবিধা দুটি। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের উচ্চ মাধ্যমিক দর্শনের লজিক যারা করতে চাইছো, কোন ধরনের লজিক তোমাদের প্র্যাকটিস করতে হবে সেই লজিক তোমাদের সাজেশন সহ তুলে ধরলাম। এবং এই ভিডিওর ফার্স্ট কমেন্ট এবং ডিসক্রিপশানে HS philosophy 2025 বলে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে MCQ, SAQ, বড় প্রশ্ন যে উত্তর সহ এনেছি PDF, সমস্ত কিছু সেখানে ভিডিওগুলো পেয়ে যাবে। ভিডিও দেখে প্রয়োজন অনুযায়ী তোমরা পিডিএফও কিন্তু সংগ্রহ করতে পারবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।